এটা কি বলেন তো? হ্যাঁ, এটা হচ্ছে সতেরো পদের মিক্সিং একটা সার। সতেরো পদের মিক্সিং সার কি কি? যেমন হাড়ের গুঁড়া, শিমকুচি, নিমখোল, সরিষার খোল, এরপর হচ্ছে বাদাম খোল, এরপর হচ্ছে ঝিনুক গুঁড়া, ডিমের খোসা, এই নানান রকমের কিছু জৈব সার সতেরোটা পদ মিলিয়ে আমরা একটা সতেরো পদের মিক্সিং সার নামে একটা প্যাকেট তৈরি করেছি, যেটা আমি নিজে আগে ব্যবহার করেছি। সেটা হচ্ছে আপনার দেখেন, আমার ছাদ বাগানে ফুল মুকুল আলহামদুলিল্লাহ ভরে গেছে। এই ধরনের দেখেন, এই এই ফুল, এই মুকুল, এগুলো সবগুলো আমি জাস্ট আসার আগে এক এক মাস আগে আমি এই সারটা প্রতিটা টবে, যেমন চল্লিশ গ্যালন টবে বা তিরিশ গ্যালন টবে আমি দুইশো গ্রাম ব্যবহার করেছি। তো এটা দুইশো গ্রাম ব্যবহার করলে ছয় মাস আর কোনো সার ব্যবহার করা লাগে না। জাস্ট আপনি রেজাল্ট ইনশাল্লাহ নিজেই পাবেন। যেহেতু আমি আজকে এত বছর ধরে রেজাল্ট পেয়ে আসছি, তো আমার মনে হচ্ছে যে না, আমি আপনাদেরকে জিনিসটা দিই আপনার উপকার হবে ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে আপনার এই সতেরো পদের মিক্সিং সারটা এটা আবার কেমন হবে যদি আপনাদেরকে দেখাই। আচ্ছা, এখানে হচ্ছে আপনার এই যেই ধরনের গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই ধরনের সবগুলা গাছে কিন্তু আমি এটা প্রয়োগ করে আলহামদুলিল্লাহ ভালো ফিডব্যাক পেয়েছি। তো এই ধরনের সারগুলো আসলে কেমন আপনাদেরকে একটু দেখাই। এই এটা হচ্ছে এই সতেরো পদের একটা মিক্সিং সার। এই মিক্সিং সার এভাবে প্যাকেট থাকবে, প্রতিটা প্যাকেটে এই প্যাকেটের আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে এখানে কি কি আছে। হাড়ের গুঁড়ো, শিমকুচি, ঝিনুক গুঁড়া হইতে সব ধরনের, কোনো ধরনের বলে থাকি এখানে জৈব সার মিক্সিং নাই, গোবর সারও মিক্সিং করা নাই, ছাইও মিক্সিং করা নাই। তো এখানে সবগুলো হচ্ছে মেন মেন উপাদান দিয়ে আমরা তৈরি করেছি আপনাদের মাধ্যমে। এটা প্যাকেট করার কারণ, এটা প্যাকেট করার কারণ এই যে, যেটা আপনার কিছু কিছু ঘাস এটা বের হয়ে গেলে সমস্যা, তো সমস্যা নাই, আপনি এটা ব্যবহার করে প্রতিটা টবে দুইশো গ্রাম ব্যবহার করলে আপনি এটা ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো এটা অর্ডার করা খুব সহজ, হয়তো আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডারটা করতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে হ্যাঁ, এটা বেশি পরিমাণ হলে প্রতি কেজির জন্য ডেলিভারি চার্জটা বাড়বে। আপনার হচ্ছে দুই কেজি নিলে একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি চার্জ নেয়, আর এর নিচে নিলে একশো তিরিশ টাকা, এক কেজি নিলে একশো তিরিশ টাকা নেবে। আর বাকি উপরে হলে আপনার ডেলিভারি চার্জটা আস্তে আস্তে বাড়তে থাকবে প্রতি কেজিতে। তো সেই জন্যই আপনি চাইলে অর্ডার করার মেসেজ নাও বাটনে ক্লিক করে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, বা কল দিয়ে অর্ডার করতে পারেন, অথবা বা আপনার ওয়েবসাইটে গিয়ে আমাদের এটা পারচেস করতে পারবেন। হ্যাঁ, আমাদের নাম্বারে সরাসরি কল করতে পারেন zero one six three two eight four five six five eight. আবার বলে থাকি zero one six three two eight four five six five eight. এই অফিসিয়াল নাম্বারে আমরা খুব সহজে আপনি অর্ডার করলে সাথে সাথে আমরা অর্ডারটা কনফার্ম করে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।